বাদশা সিকান্দার মৃত্যুর পরও কর চায়, খাজনা চায়। হুজুর আপনার হাত দুটি কাফনের ভিতরে মোড়ায়া দিব। বাদশা সিকান্দার বলে, না না, কারণ পৃথিবীর মানুষ দেখুক আমি এত বড় বাদশা হইয়া শূন্য হাতে এসেছিলাম, শূন্য হাতে বিদায়। মায়ের গর্ভে থেকে যখন দুনিয়ার মধ্যে এসেছিলাম এক পোশাকে, যাওয়ার সময় তো পোশাক পাইলাম, এটাই তো বড় পাওয়া। সুতরাং আমি এত বড় বাদশা হইয়া স্বর্ণের অভাব নাই, অলংকারের অভাব নাই, টাকার অভাব নাই, এই দুনিয়ার মধ্যে এত বড় রাজত্ব ছেড়ে আমি চলে যাব গো। আমার মতো কেউ যেন ভুল না করে, আমার মতো কেউ যেন এই ভুল পথে পা না বাড়ায়, তারা যেন আমার শূন্যতে বিদায় করা দেখে যেন ইবাদত করে আমার মাওলার। আমি যে ভুল করেছি এই ভুলটা যেন আমার প্রজারা না করে, কারণ আমি বাদশা শূন্য হাতে বিদায়। তাই বাদশা সেকেন্দার ডাক দে বলে, বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। বলেন বাদশাহ ফকির হয় সবকো একই ঠিকানা। যদি কোনো মন্ত্রী মারা যায় তার জন্য 3.5 হাত একটা গর্ত খোঁড়া হয়। এমপি মারা গেল যে কবর, ফকিরি মারা গেলে সেই কবর, প্রধানমন্ত্রী মরে গেলেও সেই কবর। মুসলমান হয়তো একটু দামি কাপড়, কারোর হয়তো একটু দুর্বল কাপড়, কারোর হয়তো দামি কাপড়, কিন্তু কবর যাওয়াই লাগবে রে মুসলমান। এই জন্য নাম্বার 2 হলো মানুষের জীবনের বিপদ হলো কবর। এই কবরে তো যেতেই হবে, এই জীবনে থাকা সম্ভব নয়। এই জন্য বেশি বেশি কবরের চিন্তা করা লাগবে, বেশি বেশি ইবাদত বন্দেগী করা লাগবে, বেশি বেশি তোমার জিন্দেগি চোখের পানি ফেলতে হবে আমার মাওলার প্রেমে। এই ব্যক্তি সর্বোচ্চ উত্তম যার অন্তর কাঁদে কবরের ভয়ে, যার চোখের পানি আসে কবরের ভয়ে, সেই তো উত্তম ব্যক্তি যিনি দুনিয়া ছেড়ে দিয়ে আখিরাতের সন্ধানে পাগল। ও মুসলমান শুনে নাও, আজকে যে জামানা ভয়ঙ্কর জামানা, মুসিবতের জামানা। আজকে দেখলাম কয়েকজন বক্তা তাদের আলোচনার মধ্যে বলছে আমার আল্লাহ পাক সব জায়গা বিরাজমান নয়। এটা বড় কষ্ট লাগলো, আল্লাহ থাকে আরশে। না রে মুসলমান না, শোনো, আল্লাহ সব জায়গা বিরাজমান, তবে আল্লাহ বসত করে মুমিনের কলবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
আজকে কয়েকটা আলোচনা দেখলাম আসার পথে, চট্টগ্রাম থেকে আসতেছিলাম, এত দূর থেকে বাবা আসছি আপনাদের মাঝে, গেছি চট্টগ্রাম, সেই চট্টগ্রাম থেকে আপনাদের মাঝে আসছি। আমার বাড়ি মাগুরা, আপনাদের থেকে প্রায় 550-600 কিলো দূরে। এখান থেকে আবার সারা দিন আপনার সারা কালকে রাত ভোরে চট্টগ্রাম, চট্টগ্রামে বিশেষ কাজ ছিল, কাজ শেষ করে আবার আপনাদের উদ্দেশ্যে রওনা দিছি। আবার এখান থেকে প্রোগ্রাম করে আগামীকাল সিলেটে যেতে হবে, অনেক দূরত্ব। কিন্তু দুঃখের বিষয় যে আপনাদের মাঝে এসেছি, আমার রবিউল ভাইয়ের কাছে মাহফিল নিছি, যেটা মাহফিলটা আপনাদের টাইম দেওয়া 8টা থেকে 10টা পর্যন্ত। কিন্তু রবিউল ভাই কি বলছে আমি জানি না, গত 2-1 বছর আসছি আপনাদের মাঝে, আলোচনা আপনারা শুনতে পারেন, সবারই মন চায় আলোচনা শুনতে, কিন্তু জনগণ শ্রোতা যদি বেশি না হয়, আলোচনা বক্তার মন ভরে না, আলোচনা করে মজা পাওয়া যায় না। এখন বক্তা যদি আমি যদি কালেকশন করে আপনাদেরকে লোক আনতে হয়, ডেকে ডেকে ওয়াজ করবো কোন সময়? এই জন্য যারা দূরে আছেন এখনো ঘোরাফেরা করতেন, দয়া করে চলে আসেন, আমরা আলোচনার মধ্যে ডুব দিয়ে আলোচনা শুনি। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এর নবিয়িনা শাফিয়িনা। আদম যখন মাটি পানি মরণ বীজে খোদা রাসূল, আদম যখন মাটি পানি মরণ বীজে খোদা রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরে পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কুল আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আপনাদের কষ্ট হয়? দুরূদ শরীফ পড়লে খুশি কে? আরো জোরে বলেন কে? দুরূদ শরীফ পড়লে আল্লাহ খুশি, দুরূদ শরীফ পড়লে নবীজি নিজে খুশি, দুরূদ শরীফ পড়লে ফেরেশতারা খুশি। মারহাবা বলেন না। দুরূদ শরীফ পড়লে খুশি কে? আল্লাহ। তারপরে কে? তারপরে নবীজি। তিনজনই, নবীজিও খুশি, ফেরেশতাও খুশি, আমার আল্লাহ তাআলা খুশি। দুরূদ পড়ে নবীর পরে দুরূদ পড়লে একবার পড়লে 10টা নেকি, একবার পড়লে 10টা গুনাহ মাফ, একবার পড়লে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে দান করবে আমার আল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বকিলিতি করা যাবে? বখিলে করা যাবে? আল্লাহ বলে কারা বলে ইন্নানি চিন্নাল্লাহ, আমি আল্লাহ, ইউসাল্লুনা, আমি পরিচালন নবী আমার নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো আমার নবীর উপরে। ঘোষণা কার? যেটা বলেন কার? আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাতও দেয় না। আল্লাহ একটা কাজ করে, সেটা আমার হাবিবের উপরে, আমার নবীর উপরে সদা সর্বদাই। কত সময়, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড ঘোষণা নাই। আল্লাহ বলে আমি সদা সর্বদাই আমার হাবিবের উপরে ফেরেশতাদের নিয়ে আমি আমার নবীর উপরে দুরূদ পড়ি। সুবহানাল্লাহ বলেন না? আর একটু জোরে বলবেন না? একটা হলো কেমনে পড়ে তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্য। যারা গ্রামার বোঝেন তারা বুঝবেন ভালো করে। একটা হলো তাসলিমান, তাগিদ দিছে পড়ার জন্য, আর একটা হলো তাজিমান, সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে। আমার হাবিবের উপরে দুরূদ পড়েছে, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়েছে স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আপনাদেরকে দুপুরে খানা খান নাই? আওয়াজ নাই কেন? রাত্রি মনে খানা খান নাই? তাবারকের ব্যবস্থা আছে, আপনারা খাবেন। কিন্তু অবস্থা দেখতেছি আমার চাইতে আপনারা দুর্বল, আমি নিজেও খুব দুর্বল, অসুস্থ। এই অবস্থার পরে আবহাওয়া চেঞ্জ করতে পারতে, শুট করতে পারতেছি না, কষ্ট হচ্ছে কথা বলতে। আর আপনারা যদি সেই সাথে কষ্ট পান তাহলে আলোচনা শেষ। দুরূদ কে পড়ে? কার উপরে? এখন কারা পড়বে জানেন? আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। আল্লাহ বলে মানুষেরা পড়বে না, পড়বে কারা? ইমানদার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, বিশ্বাসীরা। হরফে নাদা দিয়ে ডাকতেছে আল্লাহ, হে ইমানদারেরা। যেরকম ছেলেকে ডাক দেয়, আমার ছেলেরা, এ আমার মেয়েরা, এ আমার প্রতিবেশীরা। আল্লাহ বলতেছে এ আমার ইমানদারেরা। আল্লাহ যদি বলতো ইয়া আইয়ুহান নাস, নাস শব্দের অর্থ হলো মানুষ। মারহাবা বলা যাবে না? নাস শব্দের অর্থ কি? একটু জোরে বলা যাবে না কি? মানুষ। এখন আল্লাহ মানুষরা ডাকেন। এই জন্য আমাদের মানুষের মধ্যে অনেকে রাসূলের উপরে দুর্বিরোধী করে। নবীর দুরূদ পড়লে, নবীজির দুরূদ পড়লে দেখবেন অনেক মৌলবী বেজার হয়। এই যে আমার আগে যে বক্তা ওয়াজ করছে উনিও ওই বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন। আমার ভাইরা, রাসূলুল্লাহর উপরে দুরূদ পড়লে অনেকের মুখ বেজার হয়ে যায়। হওয়ার কারণ হলো আল্লাহ তো মানুষরা ডাকে না, আল্লাহ ডাকছে ইমানদারদের। এই জন্য ইমানদাররা দুরূদ পড়ে, আর মানুষের মধ্যে কিছু বেঈমান আছে, তারা কষ্ট পায়। জোরে বলেন ঠিক কিনা? কথা বুঝি আছে? সব কথা বুঝবেন, এটা সব সব কথা বুঝে নেবেন। এখন আমাদের কিতাব না, বাতিলদের কিতাব, আমাদের কিতাব না এটা। বাতিলদের আমাদের ভাইয়েরা যারা আপনার ওই কওমি লাইনের যে ভাইয়েরা আছেন, আমি কাউকে গালি দিয়া কথা বলতে পারি না, অভ্যাসও নাই। কওমি লাইনের ভাইয়েরা যারা আছেন, দেওবন্দ মাদ্রাসায় পড়ানো হয়, ফতুয়ায় দেওবন্দের দ্বিতীয় খণ্ড 33 নাম্বার পৃষ্ঠা। কত নাম্বার? মুফতি শফিক আহমেদের লেখা। রাইটারের নাম লিখবেন, কিতাবের নাম লিখবেন। যেহেতু আপনাদের এলাকায় অনেক বাতিল ফেরকা ভাইয়েরা আছেন, তারা বলবে কই পাইলা? উনাদের কিতাব, কিতাবের নাম হলো ফতুয়ায়ে দেওবন্দ, লেখক হচ্ছে মুফতি শফিক আহমেদ। 24 নাম্বার পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড লেখছে যে রাসূলের উপরে জীবনে একবার দুরূদ পড়া ফরজ, একাধিকবার পড়া সুন্নাত, যত বেশি পড়বে মুস্তাহাব আমল। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। একটু জোরে বলা যাবে না? আমাদের কিতাব না বা, এটা সুন্নিদের কিতাব না, এটা হলো কওমি অঙ্গনের কিতাব। কাদের কিতাব?
আপনি আমার কমই অঙ্গনে আমি কিতাবের নাম বলছি, পৃষ্ঠা বলতেছি, রাইটার বলতেছি, কে লেখছে। এখন আপনি না পাইলে আমাকে বলবেন হুজুর আপনি তো এটা রং করছেন, কোনো দুঃখ নাই, আপনি দেখাইবেন, আমি মেনে নিব, সমস্যা নাই। কিন্তু রাসূলের উপরে দুরূদ পড়া জীবনে একবার ফরজ, একাধিকবার পড়া সুন্নাত, এবং যত পড়বেন মুস্তাহাব হিসেবে আমল। গুনাহ কোথাও লেখা নাই, তাহলে যে কাজ করলে নেকি হয়, যে কাজ করলে গুনাহ হয় না, সেই কাজ করতে গেলে যারা বাধা দেয়, আমি মনে করি এরা মানবের ভিতরে পড়ে না। বাধা দাও যারা তাস খেলে বাধা দাও, যারা জুয়া খেলে বাধা দাও, যারা মদ খায় তাদের বাধা দাও, যারা গাঞ্জা টানে তাদের বাধা দাও, যারা বেগানা মহিলা নিয়ে ঘুরে তাদের বাধা দাও, যারা দুনিয়ার মধ্যে সুদ খায় বাধা দাও, যারা ঘুষ খায় তাদের বাধা দাও, যারা দুনিয়ার মধ্যে অন্যায় পথে চলে তাদেরকে বাধা দাও, যারা নামাজ পড়ে না তাদেরকে বাধা দাও। কিন্তু বাধা দিতেছেন আমার নবীর দুরুদের উপরে, তার মানে আমার বুঝতে আর বাকি নাই আপনাদের ইমানের ভিতরে হট্টগোল আছে। জোরে বলেন ঠিক কিনা? কথা বোঝেন? সোজা কথা, বেকাবুকে কথা কই লাভ নেই, সোজা পথে চলতে হবে। মানলে মানলে ভালো, না মানলে আরো ভালো। আমার বলার দরকার বলতেছি, আপনার মানেন আর না মানেন আপনার ব্যক্তিগত ব্যাপার। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর দুরূদ পরে নবীর উপরে কে, আমি আলোচনা যেদিকে কিছু মনে রাখবেন, আমাকে বলছে আমার সভাপতি সাহেব যে আপনারা একটু দয়া করে যে সমস্ত ওলামা একরাম আছেন একটু কবর টবর দিয়ে আলোচনা, একটু হেদায়েতমূলক আলোচনা শুনবেন। এখন আমারও বিশেষ বক্তব্য উনি বলেন ভাইজান আপনি একটু কবরের দিকে একটু আলোচনা যাবেন, অবশ্যই যেতে হবে, আমার মন গড়া মতো আমি আলোচনা করব না, আপনারা যেটা চাবেন ওটাই আলোচনা করার নিয়ম। কেন আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি আসছি আপনাদের দাওয়াতে, আমি আইসা আমার মতো ইচ্ছা মতো জ্ঞান বাদায় দিয়ে গেলাম, আমি বলে গেলাম একটা, আপনি এখন বর্তমান সাধারণ পাবলিক পড়ছে বড় বিপদের মধ্যে, এ বক্তা বলতেছে এটা, ও বলতেছে বক্তা ওটা। আজকে দেখ কত যে ঝামেলা, এই আরো বেশি বেজাল হচ্ছে এই নেটের জগতে এসে, এই ফেসবুক আইয়া, এর মধ্যে এরে ও গালি, ওরে ও কত যে ভাইরাল হওয়ার জন্য এমন শুরু হয়েছে, ভাইরাল হওয়ার জন্য। আরে ভাই ভাইরাল হয়ে কি হবে, আপনি আমল করেন, আমল করলে লাভ আছে, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কে বক্তা কোন বক্তা ভাইরাল হবে এই চিন্তা। আহা, ফেসবুকে জাতিটারে শেষ করে দিল, জাতিটারে। আজকে আমি দেখলাম বাংলাদেশের দুজন উচ্চ মাপের বক্তা, আবার গত কয়েকদিন দেখতেছি যে নামাজ বেহেশতের চাবি না, নামাজ পড়লে বেহেশতে যাবে এমন কোনো দলিল নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। আহা, এ সমস্ত কথা যারা বলতেছে আল্লাহ তার। আবার একজন একজন বলতেছে বাথরুমে বসে সালাম দেওয়া যায়, হাগ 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 আর বসতে, কথা বলছেন, পায়খানায় বসে সালাম দেওয়া যায়। কত বড় বিয়াক্কল মার্কা আলেমেরা। এতদিন তো নবীকে নিয়ে বাঁচছে, এখন বলতেছে কোরআন শরীফে ভুল আছে। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআন শরীফ ভুল আছে। এরপরে বলতেছে আজকে বড় বড় কষ্ট পেলাম আজকে একটা জিনিস দেখে। আজকে বাংলাদেশের তথাকথিত দুইজন বক্তার দেখলাম, তারা এমন একটা কথা বলছে, আমার আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, এটা যে ভাববে তার ঈমান চলে যাবে, কাফের হয়ে যাবে।
আমি তাও বাংলাদেশের আপনার দুজন বক্তা, একজন দেখলাম দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, উনি বলতেছেন, আর একজন বাংলাদেশের কুখ্যাত বক্তা আপনার এনায়েতুল্লাহ আব্বাসীরও দেখলাম আলোচনার ভিতরে খট করে বলে আমি আশ্চর্য হয়ে গেলাম, নাম বলতে চাইছিলাম না, বলতেছে যে যদি আল্লাহ পাক সব জায়গায় বিরাজমান এটা যে ভাববে তার ইমান চলে যাবে, সে কাফের হয়ে যাবে। এরা কি আমার মন ছিল আপনার ডেট ফেল কিছু খাইছে, কথা বুঝেন নাই, মানে এটা ডেট ওভার হয়ে গেছে। কারণ আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি একটা জিনিস জানতে চাই, তুমি কি সব জায়গায় থাকো? আল্লাহ বলতেছে হ্যাঁ আমি থাকি। বলতেছে আল্লাহ আমি আমার বিবিকে নিয়ে যখন থাকি তখনও থাকো? হ্যাঁ মুসা, আমি তোমার বিবিকে নিয়েও যখন থাকি তখনও আমি থাকি। সুবহানাল্লাহ বলেন। তো মুসা আলাইহিস সালাম পরীক্ষা করতে গেছে যে বিবির কাছে থাকে নাকি। এখন বিবির কাছে রাত্রেবেলা বিবির কাছে বিবি দেখে মরে সেটাং হয়ে গেছে। ঘর আল্লাহ এখন তো মারা গেছে, কি করবো? যেই মুসা আলাইহিস সালাম আবার আপনার ঘরে গেছে, গুমরাচ্ছে, এই বিবি তো জেগে আছে, জেগে গেছে, আবার গেছে, যায় দেখে আবার বিবি মরে সেটকায় গেছে, একদম শক্ত হয়ে গেছে। আবার এরকম কয়েকবার একাধিকবার বিবির কাছে গেছে যে আল্লাহ আমি বিবির কাছে যখন থাকবো মিলন হবে, তখনও তুমি থাকো? আল্লাহ কয় তখনও থাকি। সুবহানাল্লাহ বলা যাবে না? যখন আমি এক চাদরের ভিতরে থাকি বিবি নিয়ে তখনও কি থাকো? আল্লাহ বলে তখনও থাকি। একাধিকবার মুসা আলাইহিস সালাম বিবির কাছে যেতে পারেন নাই, মনে কষ্ট নিয়ে সকাল হয়ে গেছে। আল্লাহ বলতে মুসা বিবির সাথে কি মিলন হয়েছে? মুসা আল্লাহ না। আল্লাহ বলে মুসা রে, আমি যদি না থাকতাম কখনো পৃথিবীর মধ্যে ওটাও থাকা সম্ভব হতো না। সুতরাং আমার আল্লাহ আসমান জমিন আকাশ জমিন লৌহ কমল কলম যা আছে সব জায়গায় আল্লাহ হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। সুতরাং সৃষ্টি জগৎ যেখানে আছে সব কিছু সে বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? বড় কষ্ট লাগলো যে সমস্ত আলেম ওলামা আজকে ফেতনা এই কথা যখন সাধারণ পাবলিক শুনবে তখন ও তো আর আমি যতই দলিল দিই, আরে কোথায় দলিল লাগাইলা বাবা? এই জন্য পড়তে পড়তে কিছু মানুষ জানোয়ার হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? পড়তে পড়তে কিছু মানুষ ম্যাড হয়ে যায়। দেখুন অনেক মানুষ পড়তে পড়তে অনেক মানুষ ম্যাড হয়ে যায়, তখন হারে অনেক ডক্টর টক্টর বড় লেখাপড়া করে শেষ মাস দেখা যায় আপনার পরে পাগল হয়ে যায়। তখন আকাশের তারা গোনে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ওই আকাশের আপনার ওই লোক পাগল পাগলের সুখ মনে মনে রাত হলে তারা গোনে। আকাশে 1000 তারকা আছে। কয় হাজার? 1000 তারকা আছে। কারণ ওর মেমোরি এমন নষ্ট হয়েছে, আজকে লুকমা দিতে দিতে এমন একটা জায়গা লাগাইছে, কোরআনের ভুল ধরতেছে, সাহাবীদের ভুল ধরতেছে, সাহাবীরা মূর্খ ছিল, আল্লাহর নবীর ভুল ছিল, সাহাবীদের ভুল ছিল, আম্মা জান আয়েশাকে নিয়ে কথা বলতেছে, খাদিজাকে নিয়ে কথা বলতেছে। আমি অনুরোধ করব, এই জামানায়, এখন আগের জমানায় মানুষের ইমান ছিল মজবুত, মসজিদ ছিল কাঁচা, ইমান ছিল কাঁচা আপনার পাকা। আর এখন মসজিদ হইছে পাকা, ইমান একেবারে ফাঁকা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা?
দাদু ভাই, আমার বড় কষ্ট হয়, আপনাদের দাদু বলে ডাক দেওয়া ঠিক না, ভাইয়া বলে ডাক দেয়া, এই ভাষাটাও আমি পছন্দ করি না। যে দাদু বলা অনেক সময় বলে হিন্দু ডাক, হিন্দুরা বেশি দাদু ব্যবহার করে, তবে আমি এটা পছন্দও করি না, মাঝে মাঝে বলি। অনেক সময় ভাইয়েরা বলতে যায়, বন্ধুরা বলতে যায়, কথা বসে যায়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার দাদার বয়সী যারা আছেন, ভাইয়ের বয়সী যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো ইমান বাঁচান। ওই ফুলতলি মাসলাদের একটা স্লোগান আছে, বাঁচাও ইমান বাঁচাও দেশ, সাহেব কেবলার নির্দেশ। সুতরাং আমি আপনাদেরকে বলি, বাঁচাও ইমান বাঁচাও দেশ, আল্লাহর ওলিদের বাংলাদেশ। জোরে বলেন ঠিক কিনা? ওলি আল্লাহ বাংলাদেশ। সুতরাং ওলি আল্লাহ মরে না, মরতে পারে না, আল্লাহর ওলিরা জিন্দা। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এখন বলবেন হুজুর দলিল কি? দলিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন দলিল একদম স্পষ্ট করে দিয়েছেন, রাসূল দলিল বলে দিয়েছেন। মিরকাত শরহে মিরকাত দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। দলিল হলো নবীজি বলতেছেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় ইন্না লিল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা নাই মউত মউত লা ইয়ামউত, তাদের মৃত্যু নাই। ঘোষণা কার? আমার নবীজির। জোরে বলেন মারহাবা। কথা বলেন না কেন? আল্লাহু আকবার বলেন না। দলিল নিবেন না? যদি কেউ জিগায় যে হুজুর আপনি যে বললেন ওলি আল্লাহ মরে না, নবী মরে না, ওলি মরে না, দলিল কি? দলিল হলো মিরকাত শরহে মিরকাতের দশম খণ্ড, লিখে নেন, মিরকাত শরহে মিরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসীরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। কথা বুঝেন নাই? আপনি দলিলখানা দিয়ে দিবেন, ওলামা একরাম তোমরা দলিল খুলে দেখো যে আমরা ওলিদেরকে বললাম এ বিষয়ে, তোমরা দেখো খুলে, যদি না দেখতে চাও, দলিল না থাকলে আমরা মানবো না, ঠিক কিনা? প্রমাণ তো করে দিছে আপনাদের কুমিল্লার জমিনে 28 বছরের লাশ উত্তোলন হয়েছে। 28 বছর পরে লাশ উত্তোলন হয়েছে এক ইমাম সাহেবের। তার লাশের গায়ের একটু কাফনের কাপড় পচে নাই, গায়ের গোস্ত পচে নাই। ওনাকে ওনার মোয়াজ্জেম সাহেবকে জিজ্ঞাসা হলো যে উনি তাহাজ্জুদের নামাজ কোনোদিন ছাড়ে নাই, উনি কোনোদিন হারাম খান নাই, আল্লাহর জিকিরে মাশগুল ছিল, আল্লাহর প্রেমে আল্লাহর মুখাপেক্ষী ছিল, উনি দুনিয়ার কোনো মুখাপেক্ষী ছিল, তার কাপড় পর্যন্ত পচে নাই। এই সমস্ত মাহবুব বান্দাদের দেখার পরও তোমাদের জ্ঞান হয় না, তোমাদের বিবেক হয় না, কাদের বিরুদ্ধে কথা বলো? আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়। আল্লাহ বলে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। এখন আল্লাহ কি বলে দেখেন, আল্লাহর কুরআন, আল্লাহ বলেন সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা, পারা নাম্বার 11, সূরার নাম হলো সূরা ইউনূস, 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। আল্লাহ বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না ইলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে, জানুন তাদের কোনো চিন্তা ভাবনা নাই। সুতরাং আজকে এই কুমিল্লার জমিনে আল্লাহর মাহবুব বান্দা শুয়েছিলেন, 28 বছরে তার গায়ের পশম পচে নাই, গায়ের গোস্ত পচে নাই, গায়ের রক্ত পচে নাই, গায়ের কাপড়ের কাপড় পচে নাই। এই রকম বডি বানানোর দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা?
ও তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তার মাটিতেও খায় না। গজল গার সময় নাই, কারণ ওয়াজ করেই কুল পাবো না। গজল গা বক্তা এটা আমি পছন্দ করি না, তবে দুই একটা মাঝে মাঝে লোকজন নাই তো এই জন্য বলতেছি, মহব্বতে বলেন। তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তার মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে। হাদিসের বর্ণনা অলিগণ মরে না, কানের দল হাদিস কোরআন পড়ে না। কামেল পীর যে জনে মরণ নাই সংসারে, কামেল পীর যে জনে মরণ নাই জগতে, দেখো না হাদিস কোরআন পড়িয়া তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা তারে মাটিতেও খায় না, জমেও সই না, নবীর প্রেমিক যে জনা। জোরে বলেন ঠিক কিনা? আমি আশ্চর্য হয়ে গেছি যে কুমিল্লার মানুষ এখনো জ্ঞান খোলার দরকার, জ্ঞান পাপীরা এখনো বোঝে নাই। এই জ্ঞান পাপীরা যে কুমিল্লার জমিন একজন আল্লাহর মাহবুব বান্দা, একজন মসজিদের ইমাম, উনি একজন ইমাম ছিলেন, ইমামের দেহ পচে নাই, কাপড়ের কাপড় পচে নাই, আর তুমি মৌলবী তাদের বিরুদ্ধে কথা বলো, আল্লাহর মাহবুব বান্দাদের বিরুদ্ধে কথা বলো, কলিজার মধ্যে আঘাত লাগে তখন। জোরে বলেন ঠিক কিনা? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি।